সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছু মজাদার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। চলুন বেশি কথা না বলে ভিডিওটি দেখা যাক। এক নম্বর যে কারণটা, অক্টোপাসের আছে তিনটি হৃদয়। হ্যাঁ ভাই, আপনারা যা শুনছেন সঠিক শুনছেন। অক্টোপাসের তিনটি হৃদয় আছে, দুটি রক্ত পাঠায় গিলে আর একটি শরীরের বাকি অংশে। মজার ব্যাপার, সে যখন সাঁতার কাটে তখন একটি হৃদয় কাজ করা বন্ধ করে দেয়। আসলেই দর্শক, সে যখন সাঁতার কাটে তখন তার একটি হৃদয় কাজ বন্ধ করে দেয়। দুই নম্বর যে কারণটা, সেটা হচ্ছে মানুষ ঘুমের মধ্যে হাসতে পারে। হ্যাঁ দর্শক, আপনি যেই কথাটা শুনছেন ওটা একদম বাস্তব। মানুষ ঘুমের মধ্যে হাসতে পারে। মানুষ ঘুমের মধ্যেই হাসে, কিন্তু ঘুম ভাঙলো সে নিজে জানে না কেন সে হাসছিল। তিন নম্বর কারণটা হচ্ছে কলা আসলে একটি বেরি। বৈজ্ঞানিকভাবে কলা হলো বেরি, কিন্তু স্ট্রবেরি বেরি নয়। হ্যাঁ ভাই, আপনারা যা শুনছেন বাস্তব, স্ট্রবেরি কিন্তু বেরি নয়। পিঁপড়া কখনো ঘুমায় না। আপনারা কি জানেন পিঁপড়া ঘুমায় কিনা? আসলে পিঁপড়া কখনো ঘুমায় না। পিঁপড়া কোনো ফুসফুস নেই এবং তারা মানুষের মতো ঘুমায় না, শুধু মাঝে মাঝে অল্প সময়ের জন্য স্থির থাকে। পাঁচ নম্বর যে কারণটা হচ্ছে মানুষের চোখের রং বদলাতে পারে। হ্যাঁ দর্শক, মানুষের চোখের রং বদলাতে পারে। মানুষ চোখের রং আলো, আবেগ বা বয়সের কারণে হালকা বদলে যেতে পারে। ছয় নম্বর যে কারণটা, সেটা হচ্ছে হাঙ্গর ক্যান্সারে খুব কম আক্রান্ত হয়। হ্যাঁ দর্শক, হাঙ্গর ক্যান্সারে খুব কম আক্রান্ত হয়। হাঙ্গরের শরীরে এমন কিছু উপাদান আছে যা ক্যান্সারের কোষ বৃদ্ধি ঠেকাতে সাহায্য করে। সাত নম্বর যে কারণটা হচ্ছে পৃথিবীর মানুষ মানুষের চেয়ে গাছের সংখ্যা বেশি। পৃথিবীতে মানুষের চেয়ে গাছের সংখ্যা বেশি। পৃথিবীতে আনুমানিক তিন ট্রিলিয়ন গাছ আছে, যা মানুষের সংখ্যার চেয়ে অনেক বেশি। আট নম্বর যে কারণটা, সেটা হচ্ছে মধু কখনোই নষ্ট হয় না। হ্যাঁ দর্শক, আপনারা সঠিক শুনছেন, মধু কখনোই নষ্ট হয় না। হাজার বছর পুরনো মধুও খাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদ্যারা মিশরের পিরামিডে খাওয়ার যোগ্য মধু পেয়েছেন। নয় নম্বর যে কারণটা হচ্ছে মানুষের মস্তিষ্ক ব্যথা অনুভব করে না। মানুষের মস্তিষ্ক ব্যথা অনুভব করে না। মস্তিষ্ক নিজে কোনো ব্যথা অনুভব করতে পারে না, তাই ব্রেইন সার্জারি অনেক সময় অজ্ঞান না করেও করা যায়। দশ নম্বর যে কারণটা, সেটা খুবই সুন্দর এবং মর্মাহত। হৃদয় নিজে নিজেই বিট করে। হৃদয় শরীর থেকে আলাদা থাকলেও কিছুক্ষণ নিজে নিজেই স্পন্দিত হতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই।